কি আর করবি?
চলেন আমরা দেখে আসি গ্রামাঞ্চলের যুবকদের মানে নেট সাজানোর পদ্ধতি কি রকম।
40 বছর মানে যুবক হয় শালা।
বর্তমানে আমাদের ইয়াং
হ্যাঁ, এই যে নেট সাজানো হচ্ছে মিস্টার সাজু, এই নেটের নাকি অধিনায়ক যাকে বলা হয় প্রথমত। আচ্ছা ভাই, এখানে মানে নেট সাজানো হচ্ছে, এখানে মানে এই নেট দিয়ে কি হবে?
আমাদের নদীতে মনে করে মাছেরা খালি উতাল পাতাল উতাল পাতাল করে। ছেলেরা দেখি আমাদের মনে করো মাছকে কিরম করে ধরতে হবে তারা
তার পদ্ধতি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপর?
পদ্ধতি শিখতেছে, এবং তারা মাছের
হ্যাঁ বলেন, আচ্ছা বলেন বলেন আপনি, মানে মিস্টেক ওটা হতে পারে, স্বাভাবিক এটা। আচ্ছা বলেন।
লোকের বেড়া নিয়ে পড়ে যায়।
হ্যাঁ, মামুন। আচ্ছা হ্যাঁ মামুন ভাই, আচ্ছা আপনি বলেন তো মানে আপনার এই নেটটা সাজাতে আর কি কত টাকা ব্যয় হয়েছে?
আমাদের এই
জোরে কও।
নেটটা সাজাতে প্রায় 3600 টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এই টাকা কি আপনাদের কি উঠবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোলার।
ও আচ্ছা, মানে এই জালে তো বড় বড় মাছ নিশ্চয় আটকিবে নাকি?
হ্যাঁ হবে তো, এরকম হবে, সাইজের হবে, সাইজের হবে, রুই কাতলা পুঁটি,
রুই কাতলা, রুই কাতলা, বোয়াল, মাগুর, শিঙ্গি, ট্যাংরা, পুঁটি,
মানে এই ধরনের মাছ কোথায় পাওয়া যায়?
আরো
এই যে বিল।
বিলেতে।
হ্যাঁ বিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা সাজু ভাই, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমার কোনো মন্তব্য নেই। আমাদের পাশেই আছে যমুনেশ্বরী নদী, সেখানে প্রচুর মাছ, প্রতি বছর বড় বড় বন্যা হয়, বন্যা এত বড় বড় মাছ ধরবো।
হ্যাঁ আচ্ছা, অসাম দৃশ্য একটি নাকি, তাই না রায়হান ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রায়হান ভাই, আপনার যে গ্রামের পাশে কি নদী আছে?
হ্যাঁ আছে তো অবশ্যই, মানে যে কোনো সাইডে তো নদী,
এখানে নামে দে, নামে দে।
তো সে নদীতে কেমন মাছ পাওয়া যায়?
ভালো।
ছোট বড় সবগুলোই তো, যেমন পুঁটি, তারপর গড়াই, আরো আছে আমার বিভিন্ন ধরনের মাছ, এগুলো তো সবই পাওয়া
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের যে মানে ছেলেপেলেরা যে নেট সাজাতে আছে, আবার মাছ মাছ মারার স্বপ্ন, মানে বৃষ্টির আসার পর পরেই তারা আর কি নদীতে নামবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তা বৃষ্টি আসার পর মাছেরা তো আবার উপরে ওঠে এখানে, এই জন্যই।
ও
হ্যাঁ,
ও, তা দেখি মানে নেটটা কত বড় হতে পারে?
নিম্ন হয়তো 50 হাত, 50 হাত।
হুম, 50 হাত। হুম। দৃশ্যটা অনেক সুন্দর, আসাম। আচ্ছা, জাল সাজাতে আপনাদের কতদিন লাগবে আর মানে মানে জালটা তৈরি হতে?
আমাদের অলরেডি শেষের পর্যায়ে, কিন্তু পাতা লাগাবো আর নিচে জোড়া দেবো, দিয়ে আমাদের নেটের কাজ শেষ, আমরা কাল পরশু মাছ মারতে পারবো।
মানে নিচে নিচে ও, আশা করা যায়
আশা করি আমরা কালকে বাজারে যাবো।
বাজারে মানে মাছ প্রথমে একেবারে বাজারজাত করবেন আপনারা।
না, আমরা প্রথমে আমরা বাড়িতে আগত আত্মীয় স্বজনকে আপ্যায়ন করাবো মাছ দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমি খেলা খেলাবো।
তারপর আত্মীয় স্বজন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিস্টার সাজু ভাইরা ওনার জাল ভালো তারা সাজাইতেছে। এ নিয়ে তারা মানে কালকের মধ্যে আর কি তারা মাছ মারার একটা আগ্রহ সৃষ্টি হবে, মানে তারা মাছ মারবে আর কি নদীতে। আমরা ভালোভাবে দেখবো তাদের মানে কিভাবে তারা বাঁধতেছে পাতা, যেটা আমাকে পাতা বলে থাকি, জালের উপরে ভেসে থাকে।
না, ওদের কোনো কাম নাই তো। কয় পড়ে আরে
এই বিষয়ে দক্ষতা তাদের ভালোই আছে মনে হয়, খুবই মানে তাড়াতাড়ি তারা মানে বাঁধতে পারতেছে অবশ্য।
না নাই না।
কি রে ভাই?
কি তোমার?